পাকিস্তানের অনেক যাত্রীবাহী এবং মালবাহী বিমান ভারতের আকাশপথ ব্যবহার করে। এছাড়া আরবের উপসাগরীয় এলাকা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বড় অংশে পাকিস্তানের বিমানের যাত্রাপথ ভারতের আকাশ দিয়ে। ভারত যদি পাকিস্তানের জন্য নিজের আকাশসীমা বন্ধ করে দেয়, তবে সেখানকার বিমানগুলিকে অনেকটা ঘুরে ইরান, আফগানিস্তান কিংবা মধ্য এশিয়ার ওপর দিয়ে গন্তব্যে পৌঁছতে হবে। তাতে অনেক বেশি সময় লাগবে, যেমন জ্বালানিও বেশ খরচ হবে, বেড়ে যাবে বিমানের ভাড়া। ঠিক যে সমস্যা হচ্ছে ভারতীয় সংস্থাগুলির। আকাশপথে বেশি দূরত্ব অতিক্রম করতে হলে বিমানগুলিকে আরও বেশি জ্বালানি রাখতে হবে। তার ফলে সার্বিকভাবে বিমানের ভারসাম্য বজায় রাখতে যাত্রী সংখ্যা নয়তো জিনিসপত্রের ওজন কমাতে হবে। যাত্রী সংখ্যা কমিয়ে দিতে হলে বিমান সংস্থাগুলির আয় কমবে, ফলে সেইগুলি অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বা পিআইএ এমনিতেই আর্থিক সংকটের মধ্যে রয়েছে। ভারত পাল্টা পদক্ষেপ করলে ওই সংস্থা আরও বিপদে পড়তে পারে। পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকায় ভারতের বিমানগুলিকে যে ঘুরপথে যেতে হচ্ছে, ভারত অনুরূপ পদক্ষেপ করলে পাকিস্তানের জন্য সেই ঘুরপথের দৈর্ঘ্য আরও বেশি হবে। অর্থাৎ ভারতের আকাশ এড়াতে তুলনামূলক বেশি পথ অতিক্রম করতে হবে পাক বিমানকে। পরোক্ষ এর ফলে ক্ষতি হতে পারে পাকিস্তানের বাণিজ্যেও। আন্তর্জাতিক অসামরিক বিমান চলাচলের সংগঠনের নিয়ম অনুযায়ী সদস্য দেশগুলি একে অপরকে বাণিজ্যিক বা যাত্রী পরিবহনের প্রয়োজনে আকাশ সীমা ব্যবহার করতে দিতে বাধ্য। ভারত এবং পাকিস্তানও এই দেশের তালিকায় রয়েছে, তবে জাতীয় সুরক্ষার স্বার্থে এই নিয়মে ব্যতিক্রম হতে পারে। পাহেলগাঁও কাণ্ডের পর পাকিস্তানের সঙ্গে সিন্ধু জলবন্টন চুক্তি স্থগিত করে দিয়েছে ভারত। পাকিস্তানিদের ভিসাও বাতিল করা হয়েছে। পাল্টা হিসাবে ভারতের সঙ্গে বাণিজ্য বন্ধ এবং আকাশসীমা বন্ধের কথা ঘোষণা করে ইসলামাবাদ। দুই দেশের সম্পর্কে আরও অবনতি হলে আরও পদক্ষেপ করা হতে পারে বলে আশঙ্কা করছেন অনেকেই। High news network.